আজকের ভিডিওতে দেখাবো যে কিভাবে অ্যালুমিনিয়াম, সিলভার বা অন্য যে কোনো ধাতুর প্লেটের উপর একদম স্থায়ীভাবে কোনো একটা কিছু লেখা যায়, যেটা ঘষলেও কখনো উঠবে না। এটা একদম স্থায়ীভাবে লেখা হয়ে গেছে। তো এর জন্য আমাদের লাগবে সামান্য কিছুটা লবণ এবং একটা ডিসি পাওয়ার সাপ্লাই বারো ভোল্ট তিন এম্পিয়ারের। যদি এটা না থাকে তাহলে আপনারা এমন একটি থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যবহার করতে পারেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। তো আমরা যে প্লেট বা শিটের উপর লিখব, খেয়াল রাখতে হবে সেটার উপর যাতে কোনো বিদ্যুৎ অপরিবাহী লেয়ার না থাকে। এবার আমরা এটাকে নেব এবং নিয়ে নিচ্ছি লবণ, বিশ মিলিলিটার পানি। এবং আপনাদের কাছে যদি ভিডিওর শুরুতে দেখানো পাওয়ার সাপ্লাইয়ের মতো কোনো পাওয়ার সাপ্লাই না থাকে তাহলে এরকম একটি ব্যাটারি ব্যবহার করবেন। এবার আমরা লবণ পানির মিশ্রণটাকে তৈরি করব। তো এখানে আমি বিশ মিলিলিটার পানির জন্য প্রায় হাফ চা চামচের মতো লবণ দিয়ে নিচ্ছি। এবার আমি এখানে লবণ দিয়ে পানিটাকে ভালো করে মিশিয়ে নেব এবং ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমরা তরলটাকে সাইডে রেখে দেব এবং বাকি কাজ শুরু করব। এবার আমরা এই প্লেট বা শিটের উপর যা লিখতে চাই সেটা ফাঁকা রেখে তার চার সাইডটাকে আমরা যে কোনো ধরনের শক্ত এবং পানি চলাচল করতে পারে না এমন টেপ দিয়ে আটকে নেব। আমার চ্যানেলের নাম যেহেতু নেবুলা স্কোপ, তাই আমি নেবুলার এন এবং স্কোপের এস লিখে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যা খুশি তা লিখে নেবেন। এখন আমাদের প্রয়োজন হবে সামান্য পরিমাণ কিছু তুলা। যদি আপনাদের কাছে তুলা না থাকে তাহলে আপনারা সুতি নরম কাপড় বা টিস্যু ব্যবহার করতে পারেন। তো এখন আমি কিছুটা তুলা ছিঁড়ে নিচ্ছি। এবার এই তুলাটাকে আমরা আগের তৈরি করা লবণ পানির মধ্যে ভালো করে ভিজিয়ে নেব। ভালো, তো আমি এখানে ভালো করে এটাকে ভিজিয়ে নিয়েছি। এবার আমরা এটাকে ভিজিয়ে সাইডে রেখে দেব। এবং আমি আগে বলেছিলাম যে এরকম ব্যাটারির কথা, আসলে এরকম ব্যাটারি ব্যবহার করলে অনেক দেরি হয়, কারণ এটা থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের। তো আমি এখন এখানে ব্যবহার করব বারো ভোল্ট তিন এম্পিয়ারের এরকম ডিসি পাওয়ার সাপ্লাই। যদি আপনারা এটাকে বাড়িতে বানাতে চান তাহলে আমাকে কমেন্টে জানাবেন। এবার আমরা এই পাওয়ার সাপ্লাইটাকে অন করে দিচ্ছি এবং আউটপুটের পজিটিভ টার্মিনালটাকে শিট বা প্লেটের সাথে জুড়ে দিচ্ছি এবং নেগেটিভ টার্মিনালটার সাথে এরকম একটা লোহা বা তামা জাতীয় একটা শক্ত কিছু লাগিয়ে দিই। এবং লবণ পানির ভিতর যে তুলাটাকে ভিজিয়ে রেখেছিলাম সেটাকে লেখার উপর রেখে ফাইনালি আমরা সিস্টেমটার ভোল্টেজটাকে চালু করে দিই।
এবার ভোল্টেজটাকে চালু করে দেওয়া হয়ে গেলে আমরা এই নেগেটিভ টার্মিনালটাকে সেই লবণ পানিতে ভিজানো তুলাটার উপর রাখবো এবং আস্তে আস্তে পুরো লেখাটার উপর এটাকে অ্যাপ্লাই করে দেব। ভিডিওটা যাতে বেশি বড় না হয় তাই আমি এটার গতিটাকে প্রায় সাত গুণ করে দিয়েছি। আপনারা কমপক্ষে দুই থেকে আড়াই মিনিট লাগিয়ে এই কাজটা করবেন। এবার ফাইনালি আমাদের কাজটা করা শেষ, এবার দেখার পালা। এখন আমি তুলাটাকে এবং লাইনটাকে খুলে ফেলছি। এবার দেখবো লেখা কেমন হলো। এবার আমি আমার উপরে টেপটাকে উঠিয়ে ফেলছি। দেখুন কত সুন্দরভাবে এবং পার্মানেন্টভাবে লেখা হয়ে গিয়েছে। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করার অনুরোধ রইল এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।